শুক্ষ সাধুর কাছে গিয়া মন, শুক্ষ সাধুর, শুক্ষ সাধুর কাছে গিয়া এই দেহটা জমা দিয়া, বাউ বুঝিয়া খেলো খেলা, যার যার বাবের মানুষ লয়া, বাউ বুঝিয়া খেলো খেলা। শুক্ষ সাধু দিবে তোমার দেহে বান্ডে বান মেরে, দেহ বান্ডের মালামাল নিতে পারবো না আর কুমিরে রে, পারিবে না কুমিরে ও মন রে। শুক্ষ সাধু দিবে তোমার এই দেহে বান্ডে বান মেরে, ও তোর দেহ বান্ডের মালামাল নিতে পারবো না আর কুমিরে মন, পারবো না আর কুমিরে। সাধু হইলে তোমার কর্ণধার, দণ্ডি হইবার ডর নাই তোমার, মন আনন্দে কর কারবার, মন আনন্দে, মন আনন্দে কর কারবার, সাধুর চরণ মাতাই লয়া, বাউ বুঝিয়া খেলো খেলা, যার যার বাবের মানুষ লয়া, বাউ বুঝিয়া খেলো খেলা। এই ভুবনে সাধু গণে যাবিন হয়ে আছে যার, তার তুরি কামিনী ডুবাইতে এমন শক্তি নাই রে তার, এমন শক্তি নাই রে তার ও মন রে। এই ভুবনে সাধু গণে যাবিন হয়ে আছে যার, তার তুরি কামিনী ডুবাইতে এমন শক্তি নাই রে তার, এমন শক্তি নাই তাহার। রতি মারো জুড়ে সুরে, রতি তোমার ভাঙবে না রে ও সাধুরা, পালাই ডরে ও সাধুরা, বন্ডর দলে ফালাই ডরে যাওয়ার মাত্রার লতি ভাঙ্গিয়া, বাউ বুঝিয়া খেলো খেলা, যার যার বাবের মানুষ লয়া, বাউ বুঝিয়া খেলো খেলা।
নাম সম্বলে তৈয়ব চিশতী জাপ দিলে কাম সাগরে, বাটির বদলে উজান নিবে পিছন সাগরের জলে রে, পিছন সাগরের জলে। ও মন রে, নাম সম্বলে তৈয়ব চিশতী জাপ দিলে কাম সাগরে, বাটির বদলে উজান নিবে পিছন সাগরের জলে রে, পিছন সাগরের জলে। রতি ফেল কাম নদীতে পিছন সাগর ঢেউয়ের তালে, রেড সিগনালে খবর পেলে, রেড সিগনালে, রেড সিগনালে খবর পেলে ভক্তি কর সদয় জানিয়া, বাউ বুঝিয়া খেলো খেলা যার যার বাবের মানুষ লয়া, বাউ বুঝিয়া খেলো খেলা। শুক্ষ সাধুর কাছে গিয়া মন সুখ সাধুর, শুক্ষ সাধুর কাছে গিয়া এই দেহটা জমা দিয়া, বাউ বুঝিয়া খেলো খেলা। ধন্যবাদ। দূরপ্রবাস থেকে আমি বিন্দু শাহীন, আমার শিক্ষাগুরু সাধক বিন্দু কবি তৈয়ব চিশতী নিজামের একটি দেহতত্ত্বমূলক গান আপনাদের মাঝে উপহার দিলাম। যদি বাজান আমার গানের ভাষায় সুরে শুনতে ভুল হয়, আপনারা ছোট ভাই বন্ধু হিসাবে ক্ষমা করবেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাই।